TuktukiTales present বন্ধুত্ব। চল টুকলি, আজকে সবাইকে বলি তুই কি করে আমার প্রিয় বন্ধু হলি। এই দেখো আমার বন্ধু টুকলি, ও কিন্তু আগে আমার বন্ধু ছিল না, সকাল হলেই আমাকে ধরতে বেরোতো। আর এই হলাম আমি কুচো। এখানে কত খাবার। এমা এমা, ঘাড়ের ওপর লাফিয়ে পড়লো আমার বাবারে, পালাই পালাই। এ বাবা ধরতে পারে না।
তোকে কাল আমি ধরবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো আজকেও কুচোকে ধরতে পারলো না। কিন্তু জানো তো, সেদিন রাতে ভীষণ জোরে ঝড় এলো। বাবা, মনে হচ্ছে খুব বৃষ্টি আসবে, যাই বাড়ি যাই। যদি জোরে বৃষ্টি আসে তাহলে আমার সব খাবার ভেসে যাবে। এখন কি হবে?
ভয় পাস না কুচো,
আমি তো কখনো ভাবিনি টুকলি আমাকে এইভাবে বাঁচাবে। আমার খুব ভয় লাগছে।
কিচ্ছু হবে না। এই নে, আমি তোর জন্য খাবার এনেছি, খা।
Thank you রে টুকলি। এই দেখ, এটা আমার নতুন বাড়ি। আজ থেকে আমরা দুজন প্রিয় বন্ধু হয়ে থাকবো, কেমন? এই দেখ।
এখানে কি তুই খাবার লুকিয়ে রাখিস?
তাহলে এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা সবাই বন্ধু হয়ে থাকতে পারি।